তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? তো আমাদের গেমে কিন্তু টুমটুম বান্ডিল নামে একটা বান্ডিল এসে পড়েছে। তো এটা কীভাবে তোমরা কমপ্লিট করবা? তো প্রথম মিশনটা হচ্ছে বিআরসিএস পঞ্চাশ মিনিট খেললে নিতে পারবা, তারপর বন্ধুদের সাথে একটা ম্যাচ খেললেও তোমরা নিতে পারবা। দ্বিতীয় মিশন হচ্ছে বিআরসিএস একশো মিনিট খেললেও তোমরা নিতে পারবা, বন্ধুদের সাথে দুইটা ম্যাচ খেললেও তোমরা নিতে পারবা। তারপর তিন নাম্বার মিশন হচ্ছে বিআরসিএস দেড়শো মিনিট খেললে নিতে পারবা, আবার বন্ধুদের সাথে তিনটা ম্যাচ খেললেও তোমরা নিতে পারবা। চার নাম্বার বান্ডিলের জন্য হচ্ছে দুইশো মিনিট খেললেও তোমরা নিতে পারবা, বন্ধুদের সাথে চারটা ম্যাচ খেললেও তোমরা নিতে পারবা। তো চলো আমরা আগে কমপ্লিট করে আসি। তো গাইস আমার বন্ধু কিন্তু আমার আগে নিয়ে ফেলছে। তো আমাদের মিশন কমপ্লিট, প্রথমটাও কমপ্লিট, তারপর দ্বিতীয়টাও কমপ্লিট, তারপর তিন নাম্বারটাও কমপ্লিট। আমরা একটু শুনি।
Tung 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 tung.
ও ভাই খুবই। তো চার নাম্বারটাও কমপ্লিট। তো আমরা বান্ডিলটি খুব করে নিই। তো ও ভাই আমাদের ফাইনাল লুক, তো বান্ডিলটা কিন্তু খুবই সুন্দর। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।